৯ নম্বর আমরা সকলে সারিবদ্ধভাবে মানববন্ধন কর্মসূচি।
নির্বাচন কমিশনারকেও বলছি যে আমাদের দাবি মানতে হবে, না হলে আমরা এই রংপুর শহরকে অচল করে দেব।
আমরা তিন আসনে ছিলাম, আমাদের ৯ নং ওয়ার্ড, সেটা গঙ্গাচড়া ১ আসনে নিয়ে গেছে। আমরা রংপুর সিটি কর্পোরেশন থেকে মাত্র ১ কিলোর মধ্যে আমরা আছি। এর মধ্যেও আমাদের কিভাবে ওরা গঙ্গাচড়া নিয়ে গেল।
আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একজন যতদূর জানি একজন দুষ্কৃতিকারী আমাদের এই ৭, ৮ ওয়ার্ড থেকে একজন প্রার্থী হতে চাইছে, সে এই রিট করে আজকে সেই আবেদন করে আজকে কিন্তু আমাদেরকে গঙ্গাচড়া নিয়ে গেছে। আমাদের সুদৃঢ় দাবি, আমরা শহরের পাশেই থাকি, আমরা সবসময় শহরেই থাকতে চাই। এটাই আমরা দাবি করে আসছি বারবার যে আমরা ৯ নং ওয়ার্ডে রংপুর-৩ আসনে থাকতে চাই।
আমার জীবন দশায় আমরা এই সদরে ৩ নম্বর আসনে ছিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন 2 দিন 3 দিন থেকে শুনতেছি আমরা গঙ্গাচড়ায় ১ নম্বর আসনে দিছে, যাতে এটা না হয়, আমাদের কথা বিশৃঙ্খলা যাতে না হয়, আপনারা মিডিয়াবাসী সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা ৩ আসনে থাকতে চাই।
৯ নম্বর ওয়ার্ডের সংগ্রামী ভাইরা আমার, আপনারা নিশ্চয় অবগত আছেন, আমরা জন্মের পর থেকে আমরা রংপুর ৩ আসন ৩ আসনে আমরা ভোট দিয়েছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় অন্তর্ভুক্তি করা হয়েছে।
আমরা হলাম রংপুর সিটি কর্পোরেশনের ৯ নম্বর ওয়ার্ড।
আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি।
আমরা ৯ নম্বর সিটি কর্পোরেশনে থাকতে চাই এবং ৩ আসনে আমরা থাকতে চাই।
সেই সঙ্গে অনতিবিলম্বে এই রংপুর ৩
প্রথমত জুলাই আন্দোলন তো সবাই দেখছি আমরা, এমন তো না যে আমাদের এলাকার জনগণরা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে না, অবশ্যই আমাদের এলাকার জনগণরাও জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে এবং দেশও স্বাধীন হয়েছে। এখানে কি আমাদের অবদান নাই? অবশ্যই আছে। স্বাধীন দেশ, সবার সমান অধিকার আছে, আমরা কেন তাই অধিকার থেকে বঞ্চিত হব? আগে আমরা এখানে সিটি কর্পোরেশনে আসতাম, যেখানে আমাদের সময় লাগতো হয়তো 10 থেকে 15 মিনিট, 10 টাকা ভাড়া, 1 থেকে 1.5 কিলোমিটার, কিন্তু এখন আমাদের পাঠানো হইতেছে 20 কিলোমিটার দূরে। এটা কি আমাদের জন্য ভোগান্তি না? সাধারণত আমরাও যে যুবকরা আছি আমরা নয় যাইতে পারবো, আগামী আমাদের যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আছে তারা কিভাবে যাবে? তারপর আমরাও তো সামনে আরও বয়োজ্যেষ্ঠ হব, তখন আমাদের নাকি এটা ভোগান্তি হবে না? ইয়াং জেনারেশন আমরা যদি এটা সমাধান না করতে পারি, এটা আগামীতে এইরকম সমস্যা থেকেই যাবে, সামনে হয়তো প্রবলেমটা আর সলভ হবে না।
আর আমরা সিঁড়ির থেকে ইয়ে যাবো কেন?
তাই আমরা সবাই আমাদের একটাই দেবে, আমাদের যে পুনরায় আমাদের যে দাবিটা ছিল ওইটা আবার বহাল রাখা হোক, আমরা 3 আসনে থাকতে চাই, এইটাই আমাদের দাবি।
সিঁড়ির থেকে যাবো কেন? আমরা ৯ নম্বর ওয়ার্ডবাসী দীর্ঘদিন যাবৎ আমরা বৈষম্যের শিকার। আমরা স্বাধীনতার পর থেকে আমরা দেখি যে আমরা কোতোয়ালি থানার সঙ্গে আমরা সংযুক্ত ছিলাম। আমাদের সব কিছু আমাদের ৯ নম্বর ওয়ার্ড এবং কোতোয়ালি থানা বা সদর মাত্র 10 মিনিটের রাস্তা, 10 মিনিটেই আমরা আসতে পারি, যাইতে পারি, সমস্ত প্রয়োজন আমরা মিটাইতে পারি। বাট আমাদের টিপু মুন্সি ক্ষমতায় আসার পর আমাদেরকে হারাগাছ থানার সঙ্গে সংযুক্ত করে, ফলে আমাদের যাতায়াত এবং অনেক কাজকর্ম ইয়া করার জন্য থানার সঙ্গে সংশ্লিষ্ট যে সমস্ত কাজ আছে, এটা আমাদের জন্য অনেক একটা ইয়া হয়েছে, মানে যেটা বলে ভোগান্তির সৃষ্টি করছে। এখন আমরা বর্তমান সরকারের আমলে আমরা আশা করছিলাম যে আমাদের নির্বাচনের আমরা আগে ৩ নম্বর ওয়ার্ডের সঙ্গে আমরা সংযুক্ত ছিলাম, এখন আমাদেরকে ১ নম্বর ওয়ার্ডের ১ নম্বর আসনের সঙ্গে সংযুক্ত করছে, যেটা আমাদের জন্য অনেক ভোগান্তির হবে।
তো আমাদেরকে এর আগে রংপুর কোতোয়ালি থানা থেকে সরিয়ে আমাদেরকে মেট্রো হারাগাছ থানা ঠেলে দেওয়া আছে, যে হাতিয়া থানা ডিফারেন্স 2-10 কিলো রাস্তা, আর রংপুর কোতোয়ালি থানা ডিফারেন্স 1.5 কিলো রাস্তা। তাই আজকে আমরা আবারও বৈষম্য শিকার। এই মনে করেন আজকে আমাদেরকে রংপুর সদর 3 থেকে, আমরা জন্মের পর থেকে জানি আমাদের এমপি রংপুর সদর 3, আজকে 3 থেকে নিয়ে আমাদেরকে গঙ্গাচড়া 1-এ নিয়ে যাওয়া হয়েছে, যে গঙ্গাচড়া ডিফারেন্স আপনার 22 কিলো রাস্তা। তাই আমি 18 কোটি জনগণের কাছে জানতে চাই, 22 কিলো আমার প্রাপ্য না 1.5 কিলো আমার প্রাপ্য? আপনারা এই বিচার করবেন। তাই আজকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের দাবি যদি পূরণ না হয়, আমাদের দাবি যদি পূরণ না হয়, আগামী জাতীয় সংসদ নির্বাচন, যে কোনো নির্বাচন 9 নম্বর ওয়ার্ডবাসী কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বর্জন ঘোষণা করব এবং আমরা দেখিয়ে দিব। এর আগে এক স্বৈরাচার পালিয়েছে জুলাই আন্দোলন, আমরা আরেকটি আন্দোলন 9 নম্বর ওয়ার্ড থেকে আমরা উত্তেজিত করব ইনশাআল্লাহ। 9 নম্বর ওয়ার্ডের লোক যত সোজা যত ভদ্র, তাদেরকে আর ই করতে দিয়েন না। তাই আমি অনুরোধ জানাচ্ছি প্রশাসনের কাছে, নির্বাচন কমিশনের কাছে, আপনারা আমাদের দাবি সহজে মেনে নিন, এতে আমাদের সবার জন্য ভালো। এই বলে আমি শেষ করছি।
আপনারা ইতিমধ্যে দেখেছেন গত 4ই সেপ্টেম্বর অবৈধ ঘোষণার মধ্য দিয়ে আমাদেরকে ৯ নং ওয়ার্ডকে রংপুর-৩ আসন থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, ১৯৭৩ সাল থেকে আমরা ৯ নং ওয়ার্ডবাসী রংপুর-৩ আসে ভোটাধিকার প্রয়োগ করছি এবং আমাদের ৯ নং ওয়ার্ড রংপুর বিভাগীয় শহর থেকে মাত্র ১.৫ কিলোমিটার দূরে। তাই আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবর জানাতে চাই যে অবিলম্বে আপনি এই প্রজ্ঞাপন প্রত্যাহার করে আমাদের যে দাবি নয়, এটা আমাদের অধিকার, আমাদের অধিকার, যে অধিকার আমরা ১৯৭৩ সাল থেকে প্রয়োগ করে আসছি, সেই অধিকার আমাদের ফিরিয়ে দিন। আমাদেরকে অবিলম্বেই রংপুর-৩ আসনে অন্তর্ভুক্ত করুন। এটা শুধু আমাদের কোনো ব্যক্তির দাবি নয়, এটা গোটা ওয়ার্ডবাসীর দাবি। আমি আশা করছি আপনারা জনগণের দাবি মেনে জনগণকে সাথে নিয়ে যে সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, সেই সোনার বাংলাদেশ গড়ার জন্য ৯ নং ওয়ার্ড জনগণের যে দাবি, এ দাবি আপনারা মেনে নেবেন। আবু সাইদ যে বৈষম্যের জন্য রক্ত দিয়েছে, আমরা সে বৈষম্য চাই না। আমরা ৯ নং ওয়ার্ডটাকে একটা বৈষম্যমূলক ওয়ার্ড দেখতে চাই।
গণশুনানি কোথায় হইল, কিভাবে হইল, এর কোনো তথ্য আমরা জানি না। রংপুর সদর ৩ গণশুনানি করবে, সদর ৩-এর কারা প্রার্থী এটা তো প্রশাসনকে একটু খোঁজ নেওয়া দরকার ছিল। রাজনৈতিক দলগুলোকে নোটিশ করার কথা ছিল, তারা কোনো নোটিশ করছে বলে আমার জানা নাই। আমরা দেখেছিলাম যে নির্বাচন কমিশন বলেছিল আসন পরিবর্তনের জন্য কারো যদি কোনো কথা থাকে সম্ভবত ১ থেকে ১০ তারিখের মধ্যে সেখানে জানাইতে হবে।
এরকম একটা আমরা ওয়েবসাইটে দেখছিলাম গত মাসের 20-25 তারিখে। আমি তখনই উদ্যোগ গ্রহণ করেছিলাম যে আমি দরখাস্তও রেডি করেছিলাম যে 1 থেকে 8 নম্বর ওয়ার্ড যেহেতু আমাদের বাইরে আছে, আমি 1 থেকে 8কে ফিরায় আনার জন্য রিভিউ করব, পদক্ষেপ নিচ্ছিলাম। আপনারা সাংবাদিক ভাইরা জানেন, 4 তারিখে আমি মাইল্ড স্ট্রোক করি এবং আমি হসপিটালে ভর্তি হয়ে যাই, যে কারণে সেই দরখাস্ত আমি পাঠাতে পারি নাই। আমার কথা হলো, আসন পরিবর্তনের দরখাস্ত তো কেউ করে নাই, আর যদি কেউ দরখাস্ত করে থাকে, আপনি যদি রিভিউ করেন, এই রিভিউ করার সময় রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়া আপনার দরকার ছিল। আপনি যতদূর জানি, বাংলাদেশের সবচাইতে বড় দল বিএনপি, তারপরে জামাতি ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ কোনো দলের কাছেই আমি তাদের কাছে ফোন দিছিলাম, কারো কাছে এর খবর নাই কবে তারা রিভিউ করছে। কাজেই আমি মনে করি এটা একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। আমরা এটা মানব না। রংপুর সদর 3 আসন থেকে 9 নম্বর ওয়ার্ডকে কেটে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। কাজেই নির্বাচন কমিশনকে বলবো, আপনি পুনরায় রিভিউ করেন, তা না হলে আপনার বিরুদ্ধে যেমনি রাজপথে আন্দোলন করা হবে, আইনি লড়াইও চালিয়ে যাবো ইনশাআল্লাহ।